পরম শান্তি। আজকে আপনাদের যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো মন কীভাবে আমাদের ধ্বংস করে। আমরা যখন যুদ্ধের কথা ভাবি, আমাদের চোখে ভেসে ওঠে তলোয়ারের ঝনঝনানি, কামানের গর্জন বা সীমান্তের কাঁটাতার। আমরা ভাবি আমাদের শত্রু বাইরে, সেটা হতে পারে অভাব, একাকিত্ব, সমাজ কিংবা কোনো ব্যক্তি। কিন্তু সত্যটা হলো, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রণক্ষেত্রটি কোনো ময়দানে নয়, বরং আমাদের দুই কানের মাঝখানে ওই ছোট্ট জায়গাটিতে, যাকে আমরা মন বলি। এই যুদ্ধটি নীরব, এখানে কোনো চিৎকার নেই, কিন্তু রক্তক্ষরণ আছে প্রচুর। কেন মনকে নীরব আঘাত বলা হয়? কারণ সে আপনাকে সরাসরি মারে না, সে আপনাকে আপনার বেঁচে থাকার ইচ্ছাগুলোকে তিলে তিলে মেরে ফেলবে। আপনার কাছে একটি সুন্দর বাগান আছে, আপনি সেখানে গোলাপের চাষ করতে চান, কিন্তু বাগানের এক কোণে ছোট্ট একটি আগাছা জন্মালো। আপনি ভাবলেন, ধুর, ছোট্ট একটা আগাছাই তো, এ আর কি ক্ষতি করবে? কিন্তু আপনি জানেন না, ওই আগাছাটি মাটির নিচে দিয়ে আপনার গোলাপ গাছের শিকড় কামড়ে ধরেছে। আমাদের মন ঠিক সেই মালির মতো, যে আগাছাকে অবহেলা করে। একটি ছোট্ট নেতিবাচক চিন্তা, যেমন আমি হয়তো পারবো না, একটি আগাছার মতো। আপনি যখন একে প্রশ্রয় দেন, সে আপনার আত্মবিশ্বাসের সমস্ত পুষ্টি শুষে নেয়, আর দেখতে দেখতে একসময় বাগানটা আগাছায় ভরে যায়। তখন আপনার সম্ভাবনার গোলাপগুলো অকালেই ঝরে পড়ে। মন আমাদের ধ্বংস করার জন্য কোনো ধারালো অস্ত্র ব্যবহার করে না। তার প্রধান অস্ত্র হলো ভুল ধারণা বা ইলিউশন। সে আপনাকে এমন এক চশমা পরিয়ে দেয় যা দিয়ে আপনি পৃথিবীকে উল্টো দেখেন। আপনি হয়তো ভিড়ের মাঝে দাঁড়িয়ে আছেন, পাশে বন্ধু বান্ধব আছে, কিন্তু মন আপনাকে কানে কানে বলবে, কেউ তোমাকে বোঝে না, তুমি আসলে একা। এই একটি মিথ্যে কথা আপনাকে হাজার মানুষের মাঝ থেকেও বিচ্ছিন্ন করে দেয়। হাতি যখন ছোট থাকে, তাকে লোহার শিকল দিয়ে শক্ত খুঁটিতে বেঁধে রাখা হয়। সে অনেক চেষ্টা করেও শিকল ছিঁড়তে পারে না। যখন সে বিশালাকার হাতিতে পরিণত হয়, তখন তাকে সামান্য একটা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়। তখনও সে চাইলেও এক ঝটকায় দড়ি ছিঁড়ে দিতে পারে, কিন্তু সে চেষ্টা করে না। কেন? কারণ তার মন তাকে বিশ্বাস করিয়ে দিয়েছে যে শিকল আমি কোনোদিনই ছিঁড়তে পারিনি, আজও পারবো না। আমাদের মনও আমাদের শৈশবের ব্যর্থতা বা সমাজের সমালোচনার শিকলে বেঁধে রাখে। আমরা যখন বড় হই, শক্তি অর্জন করি, তখন মনের ওই ভুল ধারণা আমাদের আটকে রাখে। একবার এক শিক্ষক ক্লাসে এক গ্লাস জল হাতে নিয়ে ছাত্রছাত্রীদের জিজ্ঞেস করলেন, এই গ্লাসটার ওজন কত হতে পারে? কে বলল একশো গ্রাম, কেউ বলল দুশো গ্রাম, শিক্ষক হাসলেন এবং বললেন, আসলে এর ওজন কতটা সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি কতক্ষণ সময় এটাকে ধরে রাখছি। আমি যদি এক মিনিট ধরে রাখি তবে এটা খুব হালকা। যদি আমি এক ঘন্টা ধরে রাখি তবে আমার হাতে ব্যথা শুরু হতে পারে। আর যদি আমি সারাটা দিন ধরে রাখি তবে আমার হাত অবশ হয়ে যাবে এবং আমি গ্লাসটা ফেলে দিতে বাধ্য হব। আমাদের মনের নেতিবাচক চিন্তাগুলো এই জলের গ্লাসের মতো। কোনো একটা দুঃখ বা ভয় এক মুহূর্তের জন্য ভাবলে কোনো ক্ষতি নেই, কিন্তু যখন আপনি সেটাকে সারা দিন ধরে বয়ে বেড়াবেন তখন সেই চিন্তাটি আপনাকে মানসিক ও শারীরিকভাবে পঙ্গু করে দেয়। মন যখন আপনাকে বিশ্বাস করায় যে আপনার দ্বারা কিছু হবে না, তখন আপনি কাজ করার আগেই হেরে যান। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় সেলফ ফুলফিলিং প্রফেসি, অর্থাৎ আপনি যা বিশ্বাস করবেন আপনার অবচেতন মন আপনার অজান্তেই পরিবেশটাকে তেমন করে তুলবে। যদি আপনি বিশ্বাস করেন আজ আপনার দিনটি খারাপ যাবে, তবে ছোটখাটো প্রতিটি সমস্যা আপনার কাছে পাহাড়ের মতো মনে হতে পারে। আর যদি বিশ্বাস করেন আপনি লড়তে পারবেন, তবে পাহাড়কেও আপনি একটি মাটির ঢিবি মনে করবেন। মন আপনাকে ধ্বংস করছে কি না তা বোঝার উপায় হলো আপনার ভেতরের কণ্ঠস্বরটি শোনা। যদি সেই কণ্ঠস্বর সবসময় অভিযোগ করে, ভয় দেখায় আর নিন্দা করে, তবে বুঝবেন আঘাত সক্রিয় হয়ে গেছে। এই মায়া কাটানোর একমাত্র উপায় হলো সচেতনতা। মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন, নতুবা সে আপনাকে এমন এক নরকে নিয়ে যাবে যার চাবি আপনার কাছেই ছিল, কিন্তু আপনি তা খুঁজতে ভুলে গেছেন। মন কোনো বাইরের শত্রু নয়, সে একজন ঘরের শত্রু বিভীষণ। সে আমাদের চারপাশে এমন তিনটি অদৃশ্য দেয়াল তৈরি করে যা কোনো হাতুড়ি দিয়ে ভাঙা যায় না, কেবল প্রজ্ঞা দিয়ে গলিয়ে ফেলা যায়। আমরা অনেক সময় এমন মানুষের মতো আচরণ করি যে তার প্রিয়জনের মৃতদেহটি দাফন না করে প্রতিদিন পিঠে নিয়ে ঘুরে বেড়ায়। সেই মৃতদেহটি পচে যায়, গন্ধ ছড়ায় এবং বহনকারীর জীবনকে নরক বানিয়ে দেয়। আমাদের অতীত ঠিক তেমনই। আপনি একটি পাহাড়ে উঠছেন, আপনার পিঠে একটা ব্যাগ আছে, কিন্তু যতবার আপনি অতীতে কোনো ভুল করেছেন সেগুলো যখন আপনার স্মরণে আসছে, কিংবা কোনো কষ্ট পেয়েছেন সেই কষ্ট যখন আপনার স্মরণে আসছে, আপনি কি করছেন? একটি করে পাথর তুলে ব্যাগে ভরে দিচ্ছেন। পাহাড়ের চূড়ায় পৌঁছানো আপনার লক্ষ্য, কিন্তু পাথরের ভারে আপনি সোজা হয়ে দাঁড়াতেই পারছেন না। মন আপনাকে বলছে, পাথরগুলো ফেলো না, এগুলো তোমার পরিচয়। অথচ এই পাথরগুলোই আপনাকে টেনে নিচে নামাচ্ছে। মন আপনাকে বারবার সেই পুরনো সিনেমার রিপ্লে দেখায় যেখানে আপনি হেরেছিলেন। সে আপনাকে বর্তমানের সুন্দর সূর্যাস্ত দেখতেই দেয় না, কারণ সে আপনার চোখের সামনে অতীতের কুয়াশা ধরে রাখে। মনে রাখবেন, অতীত একটি স্কুল, এটি কোনো জেলখানা নয়।
এখান থেকে শিক্ষা নিয়ে বেরিয়ে আসতে হয়, এখানে বসবাস করতে নেই। নিশ্চয়তা হলো মনের সবচেয়ে বড় জুজুর। মন সবসময় ভবিষ্যতের একটি কাল্পনিক মানচিত্র তৈরি করে, যেখানে কেবল খাদ আর বিপদ। এক গ্রামে এক বৃদ্ধ বসবাস করতেন, যিনি সারাক্ষণ বিষণ্ণতায় থাকতেন। একদিন তাকে জিজ্ঞাসা করা হলো, আপনার দুঃখের কারণ কি? তিনি বললেন, আমি ভাবছি যদি আগামী বছর খারাপ হয়, আর যদি আমার ফসল না ফলে, আর যদি আমার নাতি না খেয়ে মারা যায়, তবে আমি কি করব? অথচ তখন বাইরের ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল এবং তার শস্যক্ষেত সোনায় ভরেছিল। তিনি বর্তমানের বৃষ্টি উপভোগ করতে পারছিলেন না কালকের কাল্পনিক খরার ভয়ে। মন আমাদের যদি নামক এক গোলক ধাঁধায় ফেলে দেয়। যদি চাকরি চলে যায়, যদি সে আমাকে ছেড়ে যায়। এই ভয়গুলো আসলে ভবিষ্যতে ঘটা কোনো ঘটনার জন্য নয়, বরং আমাদের কল্পনার তৈরি এক ধরনের মানসিক পক্ষাঘাত। আমরা যখন কালকের অন্ধকারের কথা ভেবে আজকের মোমবাতিটি নিভিয়ে দিই, তখনই মন আমাদের ধোঁকা দেয়। মনে রাখবেন, আগামীকালকের দুশ্চিন্তা আপনার আগামী কালকের দুঃখ কমাতে পারে না, বরং তা আপনার আজকের শক্তিটুকু কেড়ে নেয়। নিজের ঘরে আগুন, এটি মনের সবচেয়ে বিষাক্ত দেওয়াল। মন যখন আমাদের শেখায় যে অন্যের উন্নতি মানেই আমার অবনতি, তখন আমরা ধ্বংসের চূড়ান্ত সীমায় পৌঁছে যাই। ভাবুন তো, একটি অন্ধকার ঘরে অনেকগুলো মোমবাতি আছে। আপনার মোমবাতিটি জ্বলছে না, কিন্তু আপনার পাশের জনেরটি জ্বলছে। আপনি যদি হিংসায় জ্বলে উঠে তার মোমবাতিটি ফু দিয়ে নিভিয়ে দেন, তবে কি আপনার ঘর আলোকিত হবে? হবে না, বরং পুরো ঘরটি অন্ধকারে ডুবে যাবে। কিন্তু আপনি যদি তার মোমবাতি থেকে নিজেরটি জ্বালিয়ে নিতেন, তবে আলো দ্বিগুণ হতো। মন যখন অন্যের সাফল্য দেখে আমাদের মনে হীনমন্যতা তৈরি করে, তখন আমরা নিজের উন্নতির বদলে অন্যের খুঁত খুঁজতে ব্যস্ত হয়ে পড়ি। পরশ্রী কাতরতা হলো এমন এক বিষ যা আপনি নিজে পান করেন আর আশা করেন যে মরবে অন্য কেউ। একটি কথা মনে রাখবেন, অন্যের আলো নেভানোর চেষ্টা করলে নিজের মনের অন্ধকার আরও ঘনীভূত হয়। আমরা যখন অন্যের জন্য তালি বাজাতে শিখি, মহাবিশ্ব তখন আমাদের জন্য তালি বাজানোর মঞ্চ তৈরি করে দেয়। তাই বলি, এবার আমাদের দেওয়াল ভাঙার সময়। আমাদের তিনটি দেওয়াল, যেমন অতীত, ভবিষ্যৎ আর হিংসা, আমাদের বর্তমান মুহূর্তে শ্বাসরোধ করে দেয়। মন আপনাকে ধোঁকা দিচ্ছে কি না বোঝার সহজ উপায় হলো, যদি আপনার বর্তমান মুহূর্তটি আনন্দহীন হয়, তবে জানবেন আপনি এই তিন দেওয়ালের কোনো একটির ভেতরে আটকা পড়েছেন।
জীবন কোনো সমস্যা নয় যা সমাধান করতে হবে, বরং জীবন একটি অভিজ্ঞতা যা উপভোগ করতে হবে। এই দৃশ্য দেয়ালগুলো ভেঙে বেরিয়ে আসুন, দেখবেন দিগন্ত আপনার জন্য অপেক্ষা করছে। এতক্ষণ আমরা জানলাম মন কীভাবে আমাদের ধ্বংস করে, কিন্তু এখন সময় সেই অন্ধকার কারাগার থেকে বেরিয়ে আসার চাবি খোঁজার। মনকে জয় করা মানে জাদুকর হওয়া নয়, বরং নিজের ভেতরকার বিশৃঙ্খলাকে শৃঙ্খলায় আনা। মনের কারাগারটি অদৃশ্য, তাই এর শিকল ভাঙার জন্য কোনো লোহার হাতুড়ি লাগে না, লাগে সচেতনতার আলো। আমরা অনেক সময় নেতিবাচক চিন্তা এলে আতঙ্কিত হয়ে পড়ি, মনে করি আমি কেন এমন খারাপ কথা ভাবছি। এই লড়াইটাই মনকে আরও শক্তিশালী করে। কল্পনা করুন আপনি একটি ট্রেনের চালক। আপনার গন্তব্য হলো সাফল্য ও শান্তি। আপনার ট্রেনের কামরায় অনেক ধরনের যাত্রী ওঠে। কিছু যাত্রী খুব শান্ত, মানে ইতিবাচক, আর কিছু যাত্রী খুব চিৎকার করে, নোংরা কথা বলে, আপনাকে ভয় দেখায়। সেগুলি ধরে নিন নেতিবাচক। এখন চালক হিসেবে আপনি যদি ট্রেন চালানো ছেড়ে দিয়ে ওই বাজে যাত্রীদের সাথে ঝগড়া করতে যান বা তাদের ট্রেন থেকে ধাক্কা দিয়ে নামাতে চান, তবে আপনার ট্রেন থেমে যাবে, দুর্ঘটনাও ঘটতে পারে। বুদ্ধিমানের কাজ হলো তাদের বকবকানি শুনতে পাচ্ছেন এটা স্বীকার করে নেওয়া, কিন্তু নিজের হাতটা স্টিয়ারিং বা লিভারেই রাখা শ্রেয়। তাদের বলতে দিন, আপনি আপনার ট্রেন চালিয়ে যান। নেতিবাচক চিন্তা আসাটা স্বাভাবিক, ওটা মনের স্বভাব। চিন্তা আসা মানেই আপনি খারাপ মানুষ নন। চিন্তাকে আসতে দিন, থাকতে দিন, আবার চলেও যেতে দিন। শুধু মনে রাখবেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার, আপনার চিন্তার নয়। মানুষ হিসেবে আমাদের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো আমরা অন্যের করা ভুল ভুলেই যাই, কিন্তু নিজের করা পুরনো ভুলকে চাবুক বানিয়ে প্রতিদিন নিজেদের পিঠে আঘাত করি। এক শিষ্য তার গুরুকে জিজ্ঞেস করলেন, প্রভু, আমি অতীতে অনেক ভুল করেছি, আমার মন শান্ত হচ্ছে না, আমি কি করব? গুরু তাকে একটি পাত্রে ঘোলা জল এনে দিলেন এবং বললেন, এই জলটা পরিষ্কার করো। শিষ্য জলটা নাড়াচাড়া করতে শুরু করলো যাতে ময়লাগুলো নিচে চলে যায়, কিন্তু জল আরও ঘোলাটে হয়ে গেল। গুরু হাসলেন এবং বললেন, জলটা রেখে দাও, কিছু করো না। কিছুক্ষণ পর দেখা গেল ময়লা মাটিগুলো নিজে থেকেই নিচে থিতিয়ে পড়েছে এবং জল স্বচ্ছ হয়ে গেছে। নিজেকে ক্ষমা করা মানে ঠিক তাই। আপনার অতীত ভুলের ময়লা নিয়ে যত বেশি নাড়াচাড়া করবেন, মন তত বেশি ঘোলাটে হবে। নিজেকে মাফ করে দেওয়া মানে হলো অতীতের সেই ভারী পাথরটা মাটিতে নামিয়ে রাখা। আপনি নিখুঁত নন, কারণ আপনি মানুষ।
ভুল হওয়াটা আপনার বিবর্তন বা শেখার একটি অংশ মাত্র। বুক ভরে শ্বাস নিন, নিজেকে বলুন, আমি তখন যা জানতাম না তার জন্য এখন নিজেকে শাস্তি দেব না। মন হলো একটি নিখুঁত অভাব মাপা যন্ত্র। সে সব সময় আপনাকে দেখাবে আপনার জীবনে কি নেই, টাকা নেই, সুন্দর চেহারা নেই বা অমুক মানুষটি নেই। এই অভাবের হিসাবটাই আমাদের ধ্বংস করে। আপনি যদি একটি সাদা কাগজের মাঝখানে একটি ছোট্ট কালো ফোঁটা এঁকে কাউকে জিজ্ঞেস করেন, এখানে কি দেখছেন? সবাই বলবে একটি কালো ফোঁটা, কিন্তু কেউ বলবে না বিশাল একটি সাদা কাগজ দেখছি। আমাদের মনেরও অবস্থা ঠিক তাই। জীবনের নিরানব্বই শতাংশ নেয়ামত বা ভালো দিক আমরা দেখি না, শুধু ওই এক শতাংশ কষ্টের কালো ফোঁটাটা নিয়েই পড়ে থাকি। কৃতজ্ঞতা হলো সেই আলো যা আমাদের ওই বিশাল সাদা কাগজটি দেখতে সাহায্য করে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে মাত্র তিনটি জিনিসের কথা ভাবুন যা আজ আপনার জীবনে ভালো ঘটেছে। হতে পারে সেটা এক কাপ ভালো চা, কারো সুন্দর ব্যবহার, কিংবা আপনি সুস্থভাবে বেঁচে আছেন, এটুকুই। যখন আপনি যা আছে তা হিসাব রাখা শুরু করবেন, তখন অভাবের হাহাকার বন্ধ হয়ে যাবে। কৃতজ্ঞ মন কখনোই ধ্বংস হতে পারে না, কারণ সে জানে ধ্বংসস্তূপের মাঝেও কিভাবে ফুল ফোটাতে হয়। মনের কারাগার থেকে মুক্তি পেতে হলে আপনাকে কোনো পাহাড়ে যেতে হবে না, শুধু এই তিনটি সত্য হৃদয়ে গেঁথে নিন। চিন্তা আসুক, কিন্তু আমি আমার জীবনের মালিক, আমি মানুষ, আমি নিজেকে ক্ষমা করলাম, আমার যা আছে তাই আমার শ্রেষ্ঠ সম্পদ। বাস, এই তিনটি কথা মনে রাখবেন। আমরা জীবনের অনেক সময় কাটিয়ে দিই অন্যদের খুশি করতে বা পরিস্থিতির দোহাই দিতে, কিন্তু আজ সময় এসেছে নিজের চোখের দিকে তাকিয়ে সত্যকে স্বীকার করা। জীবনটা বড় ছোট, একবার চোখের পলক ফেলতেই হয়তো কয়েকটা দশক পার হয়ে যাবে। এই ক্ষুদ্র সময়টুকুকে মনের সস্তা অজুহাতের কাছে বিক্রি করে দেবেন না। মন হলো এক নিপুণ নেতিবাচক গল্পকার। সে আপনাকে সব সময় ভয়ের গল্প শোনায়। আপনি যখন কোনো বিশাল পাহাড়ের সামনে দাঁড়িয়ে চিৎকার করেন, পাহাড় ঠিক সেই কথাটি আপনাকে ফিরিয়ে দেয়। আপনি যদি বলেন আমি পারবো না, পাহাড় বলবে পারবো না। আপনি ঠিক সেই পাহাড়ের মতো। আজ থেকে যখনই মন বলবে সব শেষ, আপনি নিজের ভেতরের জেদ নিয়ে চিৎকার করে বলুন নতুন শুরু। মন যখন বলবে তুমি দুর্বল, আপনি বলুন আমি লড়াকু। এই যে নিজের সাথে নিজের সংলাপ বদলে ফেলা, এটাই হলো বিজয়ের প্রথম ধাপ। চেষ্টা করাটাই সাফল্য, ফল পাওয়াটা কেবল সময়ের ব্যাপার। আমাদের ওপর সমাজ, পরিস্থিতি বা মানুষ অনেক আঘাত করে, কিন্তু সেই আঘাতগুলো তখনই প্রাণঘাতী হয় যখন আমাদের মন ভেতর থেকে দরজা খুলে দেয়।
একটি পাত্রে ফুটন্ত জল নিন, সেখানে একটি আলু দিন আর একটি ডিম দিন। ফুটন্ত জল হলো বাইরের সেই কঠিন পরিস্থিতি, আলুকে নরম ও দুর্বল করে দেয়, কিন্তু সেই একই জল ডিমকে ভেতর থেকে শক্ত ও মজবুত করে তোলে। পরিস্থিতি বা বাইরের মানুষ আপনাকে ধ্বংস করতে পারে না, যদি না আপনার মন আলুর মতো নরম হয়ে ভেঙে পড়ে। আপনার মনকে ডিম বা পাথরের মতো দৃঢ় করুন, যাতে বাইরের উত্তাপ আপনাকে আরও শক্তিশালী করে তোলে। জাহাজ জলের ওপর ভাসে বলে ডুবে যায় না, জাহাজ তখনই ডুবে যায় যখন জল জাহাজের ভেতরে ঢুকে পড়ে। আপনার মনে বাইরের নেতিবাচকতা ঢুকতে দেবেন না। মনকে শত্রু ভাবলে সে আরও বিদ্রোহী হয়ে ওঠে। তাকে জয় করার উপায় হলো তাকে শাসন করা এবং একই সাথে ভালোবাসা। মন হলো একটি অবাধ্য সন্তানের মতো। আপনি যদি সন্তানকে সারাক্ষণ মারধর করেন, সে জেদি হয়ে উঠবে। আবার যদি তাকে একদম মাথায় তুলে রাখেন, সে বখে হয়ে যাবে। আপনাকে হতে হবে একজন আদর্শ পিতামাতার মতো। যখন মন ভুল পথে যাবে, তাকে কঠোর শাসনে ফিরিয়ে আনুন। বলুন, না, এই অলস্য আমার জন্য নয়। আবার যখন মন ক্লান্ত হবে, তখন তাকে একটু বিশ্রাম দিন, গান শুনুন, প্রকৃতির কাছে যান, প্রকৃতির শীতলতা, স্নিগ্ধতা তাকে উপভোগ করান, তাকে ভালোবাসুন। মনকে বোঝান যে আপনি তার শত্রু নন, আপনি তার অভিভাবক। যখন মন বুঝবে আপনি মালিক, তখন সে আপনার ধ্বংসের কারণ না হয়ে আপনার জয়ের হাতিয়ার হয়ে উঠবে। আজকের অঙ্গীকারে বন্ধুদের বলবো, আয়নার সামনে দাঁড়িয়ে আজ একবার নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার মনের গোলাম হয়ে বাঁচব, নাকি মনের মালিক হয়ে? অতীতের ছাই থেকে ফিনিক্স পাখির মতো ডানা ঝাপটে ওড়ার সময় এখনই। মন আপনাকে হাজারবার বলবে আপনি সাধারণ, কিন্তু আপনি এক অনন্য সত্তা। আপনার ভেতরের সেই সুপ্ত সিংহকে জাগিয়ে তুলুন। আজ এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করুন, আমার মন আমাকে চালাবে না, আমি আমার মনকে আমার গন্তব্যে নিয়ে যাব। উঠুন, তৈরি হন এবং নিজের দুনিয়া জয় করুন। আপনার জয় অনিবার্য, যদি আপনি মনের মায়া কাটিয়ে সত্যকে আলিঙ্গন করতে পারেন। আজকের বক্তব্য শোনার পর আমরা যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি, আমাদের সামনে দুটি পথ খোলা আছে। একটি পথ সেই পুরনো অভ্যাসের, যেখানে আমরা মনের দোহাই দিয়ে নিজেকে ছোট করে রাখব। অন্য পথটি হলো বিপ্লবের, নিজের ভেতরের রাজাকে চিনে নেওয়ার। আমরা জন্মগতভাবে স্বাধীন, কিন্তু বড় হতে হতে আমরা আমাদের মনের দাসে পরিণত হই। মন যখন বলে আজ থাক, আমরা শুয়ে পড়ি। মন যখন বলে ও তোমাকে অপমান করেছে, আমরা সারাদিন রাগ করে বসে থাকি। একটি শক্তিশালী ঘোড়া আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যেতে পারে, আবার আপনাকে পিঠ থেকে ফেলে দিয়েও মেরে ফেলতে পারে। ঘোড়াটি হলো আপনার মন। আপনি যদি লাগাম মানে সচেতনতা ছাড়া ঘোড়ার ওপর বসেন, তবে আপনি দাস, আর যদি লাগাম শক্ত করে ধরেন, তবে আপনি মালিক।
আজ থেকে প্রতিজ্ঞা করুন, লাগাম আপনার হাতে থাকবে, ঘোড়া আপনাকে যেখানে খুশি নিয়ে যাবে না, বরং আপনি যেখানে চান ঘোড়া সেখানে যাবে। আমরা প্রায় বলি কপালে যা আছে তাই হবে, কিন্তু কপালে যা আছে তা বদলানোর কলমটি ঈশ্বর আপনাদের হাতেই দিয়ে দিয়েছেন। এক গ্রামে এক জ্ঞানী বৃদ্ধ ছিলেন। এক দুষ্টু ছেলে তাকে পরীক্ষা করার জন্য হাতের মুঠোয় একটি জীবিত চড়ুই পাখি নিয়ে এলো। সে ভাবল বৃদ্ধকে জিজ্ঞেস করবে পাখিটি জীবিত না মৃত। বৃদ্ধ যদি বলেন জীবিত, তবে সে হাত চেপে পাখিটিকে মেরে ফেলবে, আর যদি বলেন মৃত, তবে সে হাত খুলে পাখিটিকে উড়িয়ে দেবে। ছেলেটি গিয়ে জিজ্ঞেস করল, বলুন তো দাদু, পাখিটি জীবিত না মৃত? বৃদ্ধ মৃদু হেসে বললেন, পুরোটাই তোমার হাতে। আমাদের জীবনও ঠিক তেমনই। সাফল্য না ব্যর্থতা তা কোনো গ্রহ নক্ষত্রের ওপর নয়, পুরোটাই আপনার নিজের হাতের সিদ্ধান্তের ওপর নির্ভর করে। আপনি আপনার ভাগ্যের কারিগর। অন্ধকার কখনো চিরস্থায়ী হয় না। রাতের গভীরতা যতই বাড়ুক না কেন, ভোরের আলো ফোটার সময় তত কাছে আসে। আপনার মনের ভেতরে যে ডিপ্রেশন, ভয় বা হীনমন্যতার অন্ধকার রয়েছে, তা আসলে কোনো শক্তিশালী সত্তা নয়। অন্ধকার মানে আলোর অনুপস্থিতি। আপনি যেই মুহূর্তে আপনার সাহসের প্রদীপটি জ্বালাবেন, সেই মুহূর্তেই অন্ধকার পালিয়ে যাবে। এই আলো বাইরে কোথাও নেই, এটি আপনার ইচ্ছা শক্তি। কয়লা বা হীরা উভয়ে কিন্তু কার্বন দিয়ে তৈরি, পার্থক্য শুধু একটাই, হীরা প্রচণ্ড চাপ সহ্য করে নিজেকে পুড়িয়ে স্বচ্ছ হয়ে ওঠে। আপনার জীবনের এই কঠিন সময়গুলো আপনাকে ধ্বংস করতে আসেনি, বরং আপনাকে কয়লা থেকে হীরায় রূপান্তরিত করতে এসেছে। আপনার ভেতরের এটিকে দেখতে হলে আপনার দৃষ্টি বদলাতে হবে। আপনার ভেতরের সেই উজ্জ্বলতা খুঁজে বের করার সময় এখনই। তো বন্ধুরা, নিজেকে ফিরে পাওয়ার কোনো শুভ লগ্ন হয় না। যখনই আপনি জেগে উঠবেন তখনই সকাল। অতীতের গ্লানি ধুয়ে ফেলুন, ভবিষ্যতের ভয়কে বিদায় দিন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে বলুন, আমি যথেষ্ট শক্তিশালী, আমি আমার মনের মায়ায় আর হারব না। মনে রাখবেন, আপনি এই পৃথিবীতে কেবল টিকে থাকার জন্য আসেননি, আপনি এসেছেন নিজের চিহ্ন রেখে যাওয়ার জন্য। অন্ধকার যতই গভীর হোক, আপনি সেই সূর্য যা অন্ধকারকে চিরে আলোর জোয়ার আনবে। জেগে উঠুন, নিজেকে ফিরে পান, কারণ আপনার গল্পটা এখনো শেষ হয়নি, বরং মাত্র শুরু। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের কথোপকথন এতটুকুই। আমার আন্তরিক কামনা, মুক্ত হোক সমগ্র সৃষ্টি, স্থির হোক সকল মন, পরম শান্তির স্রোতে প্রবাহিত হোক সমগ্র মানবের হৃদয় স্থান। পরম শান্তি।